বিএনপি চেয়ারপারসন তিনি বলে গেলেন কুমিল্লাতে এসে ইপিজেড দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলেন। আসসালামু আলাইকুম কুমিল্লার দেবিদ্বারবাসী, কেমন আছেন? আপনাদের এখানে এসে আপনাদের দেখে খুবই ভালো লাগছে। আমরা দেখছি, আমরা বেশ কিছুদিন ধরে দেখছি যে এই যে আমাদের এই নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে যারা নারীরা আছে, যারা ঘরে ঘরে যাচ্ছে নির্বাচনী প্রচারণা করতে, তাদের উপরে হামলা হচ্ছে। আমরা দেখছি একটি বিশেষ দল, সেই দলের যারা নেতাকর্মীরা আছে তারা নারীদের খুবই বাজে ভাষায় গালিগালাজ করছে এবং তাদের হেনস্থা করার হুমকি দিচ্ছে। বাংলাদেশে 2026 সালে এসে আমাদের যদি আজকে এই অবস্থা দেখতে হয় যে একটি রাজনৈতিক দল তারা নারীদের সম্মান দিতে জানে না, আমরা তাদের কিভাবে আমাদের প্রতিনিধি হিসেবে তাদের আমরা ভোট দিব বলেন? যারা নারীদের সম্মান করতে জানে না সেই দলকে আপনারা বর্জন করুন। যেই দল ঋণ খেলাপি, যারা জনগণের টাকা চুরি করে সংসদে পাঠাতে চায় এবং নির্বাচন কমিশন নগ্নভাবে সেই দলের প্রতিনিধিদের সংসদে পাঠানোর রাস্তা ক্লিয়ার করে, তাদের আপনারা বয়কট করুন। দেবিদ্বারের সন্তান, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah যে বলিষ্ঠ কণ্ঠে এই যারা চাঁদাবাজ, যারা ঋণ খেলাপি, যারা জনগণের টাকা চুরি করে সংসদে যেতে চায়, তাদের জন্য সে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করেছে এবং যার জন্য আজকে দেবিদ্বারবাসী আপনারা এই চাঁদাবাজের থেকে, এই ঋণ খেলাপিদের থেকে, এই বিদেশি নাগরিকদের থেকে আজকে মুক্তি পেয়েছেন, সেই হাসনাত আব্দুল্লাহর কাছে এই দেবিদ্বার নিরাপদ বলে আমি মনে করি। দেবিদ্বারে আজকে আমাদের আসার যে উদ্দেশ্য, সেটার কারণ হচ্ছে দুইটা। এই একটা হচ্ছে দেবিদ্বারের আপনারা যারা আছেন তারা আজকে আমাদের বলবেন, আপনারা প্রতিজ্ঞা করবেন যে দেবিদ্বারে আপনারা শাপলাকলিকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আরো একটি কারণ আছে, এই নির্বাচন শুধুমাত্র ক্ষমতার নির্বাচন নয়, এই নির্বাচন 5 আগস্টের পরে আমাদের সেই সুযোগ করে দিয়েছে জনগণকে ক্ষমতায়িত করার। জনগণ সংস্কার বোঝে না, আমরা বহুদিন ধরে শুনেছি। জনগণ গণভোট বোঝে না, আমরা অনেক দিন শুনেছি। কিন্তু জনগণের হাতেই যে ক্ষমতা, এবার তারা হ্যাঁ ভোটের মাধ্যমে এটি তারা প্রমাণ করবে।
সংস্কারের পক্ষে থাকলে, পরিবর্তনের পক্ষে থাকলে হ্যাঁ ভোট দিতে হবে এবং দেবিদ্বারবাসী এই হ্যাঁ ভোট দিয়ে তারা যে রাজনীতি বোঝে, তারা যে রাজনীতি সচেতন, এটি তারা বুঝিয়ে দিবে ইনশাল্লাহ। আমরা দেখলাম বিএনপির চেয়ারপারসন তিনি বলে গেলেন কুমিল্লাতে এসে কুমিল্লায় ইপিজেড দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলেন। কিন্তু আমি বিএনপির সেই বড় নেতার উদ্দেশ্যে বলতে চাই, আপনি অনেক দিন বিদেশে ছিলেন, আমরা বুঝি আপনি দেশ সম্পর্কে, দেশের কোথায় কি হচ্ছে, ভৌগোলিক অবস্থান কোথায় কি আছে, এই সম্পর্কে আপনার জ্ঞান অনেক কম। কিন্তু আপনার কুমিল্লা দেবিদ্বারে, কুমিল্লায় আসার আগে আপনার এই পড়াশোনাটা করে আসা উচিত ছিল। 2000 সাল থেকে কুমিল্লায় ইপিজেড আছে। সুতরাং এই যে ভুয়া প্রতিশ্রুতির রাজনীতি, এটি জনগণ এবার প্রত্যাখ্যান করবে। এই প্রতিশ্রুতি, এই যে কার্ডের, ভুয়া কার্ডের প্রতিশ্রুতি, এই ইপিজেডের প্রতিশ্রুতি, এই বস্তি উচ্ছেদ করে বস্তিবাসীকে পুনর্বাসনের প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি জনগণ এখন আর এসব খায় না। জনগণ এটি প্রত্যাখ্যান করবে। জনগণ 5 আগস্ট পরবর্তী সময় অনেক বেশি সচেতন। সুতরাং জনগণকে বোকা ভাববেন না। এবার জনগণ তার ঠিক যোগ্য নেতৃত্বটি বেছে নেবে এবং অবশ্যই পরিবর্তনের জন্য, সংস্কারের জন্য তারা হ্যাঁ ভোটকে জয়যুক্ত করবে। ইনকিলাব, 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 ইনকিলাব। NCP, NCP. Hasnat Abdullah, Hasnat Abdullah. সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।